আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। টিস্যু আছে, টিস্যু আছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. আলহামদুলিল্লাহ, প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পৃথিবীতে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, আমরা সুস্থতার সাথে সুন্দরভাবে পবিত্র জুমার দিনে ফরজ সালাত আদায় করার জন্য মসজিদে উপস্থিত হতে পেরেছি। আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন আমাদেরকে উপদেশ দেওয়ার জন্য, দিক নির্দেশনা দেওয়ার জন্য, আমরা যাতে করে পথভ্রষ্টতার দিকে এগিয়ে না যাই, আমরা পৃথিবীতে যেন পথভ্রষ্টতার দিকে এগিয়ে না যাই, এজন্য অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন, যাতে করে আমাদেরকে তারা পরকালের স্মরণ করিয়ে দিতে পারে, উপদেশ বাণী আমাদের মাঝে পৌঁছে দিতে পারে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে একান্ন নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে তিনি বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানহা তানফাউল মুমিনিন, যে উপদেশ দিতে থাকো। উপদেশ আমাদেরকে অবশ্যই দিতে হবে, কারণ আমরা ভুলে যাই, মানুষ মাত্রই সবকিছু ভুলে থাকতে চায়। মহান রবের ইবাদত করতে হবে এ কথাও আমরা ভুলে যাই। এজন্য মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, উপদেশ দিতে থাকো, কারণ মুমিনদের জন্য উপদেশ অবশ্যই উপকারে আসবে।
তাহলে উপদেশ কোনটা? উপদেশ হলো যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন পৃথিবীতে একমাত্র তার ইবাদত করার জন্য। এ কথাও আমরা প্রত্যেকেই জানি। বক্তব্য নতুন করে বলার আসলে কোনো কিছু নেই। বক্তব্য যত মানুষই দিক, যত হুজুরি দিক, একই কথা। কোরআনুল কারীমের কথা যারা কোরআন মুখস্থ করে কোরআনের মর্মবাণী বুঝে, প্রতিটি কথা একই কথা, নতুন কোনো কথা নয়, শুধু এটাকে স্মরণ করিয়ে দেওয়া। তো আজকের বক্তব্যের বিষয় হলো আল্লাহ তাআলাকে আমরা কিভাবে স্মরণ করতে পারি। মহান রব্বুল আলামিনকেই স্মরণ করতে হবে, আর মহান রব্বুল আলামিনের দিকেই আমাদের গন্তব্য, প্রত্যাবর্তন একমাত্র রবের দিকেই। তো মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে বলেছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একথা আমরা প্রত্যেকেই জানি যে মানুষ এবং জিন জাতিকে মহান রব্বুল আলামিন তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। তাহলে একমাত্র উদ্দেশ্য হলো ইবাদত করা, যাতে করে আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত করতে পারি। তো আমরাই কি শুধু মহান রব্বুল আলামিনের ইবাদত করব, না ইতিপূর্বে যারা মানুষ ছিল তারাও মহান রব্বুল আলামিনের ইবাদত করতেন? এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারার একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে মানুষ, তোমরা একমাত্র আমার ইবাদত করো। শুধু তোমরাই যে আমার ইবাদত করবে এমনটা নয়, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদেরকে একমাত্র আমার ইবাদত করার জন্য। আর পূর্ববর্তীগণ যারা ছিল তাদেরকেও আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত কেন করব? কারণ মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এক সময় আমরা মৃত্যুর মধ্য দিয়ে আবার আমাদের রবের দিকেই আমরা ফিরে যাব। যেহেতু রবের দিকেই আমাদের প্রত্যাবর্তন, অতএব রবের দিক নির্দেশনা, রবের উপদেশ মানাই হলো আমাদের দায়িত্ব এবং কর্তব্য। পৃথিবীতে যারা রবের দায়িত্ব এবং কর্তব্য থেকে বিমুখ, গাফেল, উদাসীন, তাদের জন্যই মূলত জাহান্নাম প্রস্তুত করে রাখা হয়েছে। মহান আল্লাহ তাআলা এ মর্মে আমাদেরকে আরো সতর্ক করে বলেন যে তোমরা মুনাফিকদের মতো হইও না। যারা মুনাফিক, মুখে এক কথা বলে, অন্তরে একরকম, কাজে কর্মে একরকম, তাদের মতো তোমরা হয়েও না। তোমরা পাক্কা মুমিন, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করার মাধ্যমে, মুমিন হিসেবে নিজেকে পরিচয় করার মাধ্যমে তোমরা একমাত্র মহান রবের ইবাদত করো। আমরা যারা মহান রবের ইবাদত করি, আবার আমাদের মধ্যে যাদের মুনাফিকি লক্ষণ আছে, আমরা সব মিলিয়ে তালগুল পেঁচিয়ে আমরা যারা ইবাদত করতে চাই, তাদের ইবাদত মহান রব্বুল আলামিন কখনো কবুল করবেন না। এ সম্পর্কে মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা বাকারার আট নম্বর আয়াতের মধ্যে তিনি আমাদের বৈশিষ্ট্য উল্লেখ করে বলেন, মুনাফিকদের বৈশিষ্ট্য এতে উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। যে ওয়ামিনান নাস, যে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়াকুলু, যারা শুধু মুখে বলে আমান্না বিল্লাহ, আমি আল্লাহকে বিশ্বাস করি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, আমি আখিরাতকে বিশ্বাস করি। যারা শুধু মুখেই বলে, কাজে কর্মে কোনো প্রকাশ করে না, অন্তরের মধ্যে মুনাফিকির লক্ষণ আছে, মহান রব্বুল আলামিন তাদের উদ্দেশ্য করে বলেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিন বান্দা নয়, তারা ঈমানদার নয়। তাহলে আমরা যদি শুধু মুখে বলি যে আমি মুসলমান, আমি ইমানদার, আমি খাঁটি মুমিন, আমি যদি এটা মুখে বলি আর যদি কাজে কর্মে বাস্তবে আমি যদি এটা প্রয়োগ না করি, মহান রব্বুল আলামিনের ইবাদত করার মাধ্যমে আমার সময়গুলো যদি আমি অতিবাহিত না করি, মুনাফিকের মতো আমি যদি আচরণ করি, তাহলে আমার এই মুখে বলা এটা কোনো কার্যকর দিক হবে না। আমি মুখে বললেই আমি মুসলমান হয়ে যাব এমনটা নয়। মুসলমানের কাজ হবে মহান রব্বুল আলামিনকে অন্তরে বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করা, তারপর বাস্তবে কাজে রূপ দেওয়া। মুখে বলতে হবে, কাজে পরিণত করতে হবে, অন্তর দ্বারা দৃঢ় বিশ্বাস করতে হবে, তাহলেই ওই ব্যক্তি প্রকৃত মুমিন মুসলমান বান্দা হতে পারবে।